যাবে না। কেমন হয়েছে খেতে?
বাজে।
বাজে? মা সবাই শুনছে কিন্তু ভালো। কি আমাকে দেখে চিনতে পারছো না? ভাবছো Priyanka's time story Priyanka দি চ্যানেলে এই পেতনিটা কে? ঠিকই ধরেছো, আমি পেতনি নই, আমি Priyanka's time story প্রিয়াঙ্কাই। So hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো এখন ঘড়িতে বাজে একটা পাঁচ, আর আমি মাথায় মেখেছি এক ঘন্টা হয়ে গেছে ডিম, টক দই, হিবিস্কাস, শিকাকাই, আমলা, রিঠা অ্যান্ড আরেকটা কি ছিল, ও যাই হোক কিছু একটা ছিল। তো ওই পাউডারটা তোমাদের তো এর আগে ভিডিও দিয়েছি, ওইটা মাথায় মেখেছি। আর এটা কাকে আমি কপি করছি জানো? আজকে আমি কপি ক্যাট হয়েছি, ঠিকই ধরেছো। আমার এক সাবস্ক্রাইবার টুকুস ব্লগে টুকুকে দেখে দেখি ও মাথায় হেনা মাখছে, তো আমি ভাবলাম আমি একটু মাথায় হেনা মাখি, কারণ তোমাদের দিন মানে তোমাদের ভিডিও দেখে দেখেই তো আমার সারাটা দিন কাটে। আর ভাবলাম কড়াইশুটির কচুরি খেতে খুব মন চাইছে, জানো কার ব্লগ দেখে? আমার এক সাবস্ক্রাইবার রয়েছে অনুপমাস লাইফ স্টোরি বলে, তো তার ব্লগে আমি দেখেছি সে কি সুন্দর কড়াইশুটির কচুরি ভাজছে। তো তাদের দেখে কপি করে করে আমি আজকে কড়াইশুটির কচুরি আর আলুর দম খাবো, কারণ আজকে একাদশী রয়েছে, নিরামিষ খেতে হবে। তো ভাবলাম কি খাবো কি খাবো, ভাবলাম দুপুরবেলা কড়াইশুটির কচুরি আর খাবো আলুর দম। তো দেখতে পাচ্ছ আমি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের ভিডিও খুব ফলো করি, আর তারা যেভাবে তাদের লাইফটা সুন্দর করে গুছিয়ে রাখে আমিও সেভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, যে যা চ্যানেলে যাচ্ছ সবারটা সবাই দেখো, কে কিভাবে লাইফ লিড করছে, কারটা বেটার কারটা বেটার করতে হবে, সবাই সবাইকে কমেন্ট করো, সবাই সবাই ভিডিও দেখো। গিভ অ্যান্ড টেক পলিসিতে প্লিজ তোমরা কেউ যেও না যে প্রিয়াঙ্কা দি আমার ভিডিও দেখে না, প্রিয়াঙ্কা দি ভিডিও আমি দেখবো না। তো এই জিনিসটা তোমরা করো না, এটা বলার জন্যই আজকে আমি এই ব্লগটা স্টার্ট করলাম। নাহলে আমি আজকে ব্লগ বানানোর বেসিক্যালি কোনো মুডই ছিল না, কারণ মাথায় এরকম খাবলাখানি গোবর, রান্নাঘরে এক ঢেল কাপ কাজকর্ম পড়ে রয়েছে, রান্না দিদি ছাদে গেছে রান্না করতে, কারণ আজকে বাড়িতে হলো পরীক্ষা চলছে, এসএসসি সম্ভবত চলছে। তো যাই হোক, আর এখানে খুব সুন্দর রোদ এসছে। তো চলো আর টাইম নষ্ট করবো না, রান্নাঘরে তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি যে অনুপমা লাইফস্টাইল অনুপমার থেকে আমি কেমন সুন্দর কড়াইশুটি কচুরি দেখেছি। অনুপমা দেখলে খুব খুশি হবে, বাট অনুপমা আমার কাছে কিন্তু কস্তুরি মেথি ছিল না গো, তার জন্য কস্তুরি মেথিটা দিতে পারিনি। তো যাই হোক, দেখি বরকে খাইয়ে ইমপ্রেস করতে পারি কিনা। তো চলো চলো সাথে চলো, রান্নাঘরে চলো। কেউ নেই তো? আরে কিছুই না, কি বলতো, দেওর থাকলে একটা প্রেস্টিজে লাগে না। গোবিন্দ আমার থেকে যতই হোক ছোট, বৌদি এরকম নেচে কুদে বেড়ায় সারাদিন, দেখলে নিজের কাছে নিজেরই খারাপ লাগে। এসে গেছে, সরি গো, গোবিন্দ এসে গেছিল, কি বলবো আমি যে গোবিন্দ কোথায় যাবে বলে কোথাও যাবো না, এমনি আমি যে জামা পরেছো, কি বলবো, ভুল ভাল একটা কিছু তো বলতে হবে, প্রেস্টিজে পড়ে গেছি। আরে দেখো কড়াই আমার হচ্ছে কড়াইশুটি, কড়াইশুটির ভেতরে আমি রসুন দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ও যা যা দিয়েছিল তাই তাই দিয়েছি, আর আমি ফোড়নে জিরে আর শুকনো লঙ্কাটা দিয়েছি, তো তাতে একটা সুন্দর ফ্লেভার আসবে, যেহেতু আমার কাছে কস্তুরি মেথিটা নেই। আর ওপাশে দেখো আমি ময়দাটাকে মেখে রেখেছি, আর রান্না দিদি নেই, সেই সুযোগে আমি রান্নাঘর বাইরে জব্দ করে নিয়ে এইসব নানাখানা শুরু করেছি।
আর তোমাদের গোপুদা বেলা একটার সময় নিয়েছে বাটা মাছ, তার নাকি বাটা মাছের পাতুরি খেতে ইচ্ছা করছে। আমি তো ওই কলা পাতায় মুড়ে তোমাকে আমি ডিপ ফ্রাই করে দেবো, বাজে লোক একটা, এইসব বলে টলে পাঠিয়েছি। তো দেখি কড়াইশুটি কচুরিটা আজকে কেমন হয়, তোমাদেরকে অবশ্যই ভেজে ভুজে দেখাবো, খাওয়ার সময় তো দেখাবোই যে গোপু আমার কত প্রশংসা করে, আমি রান্না বান্না করে দিচ্ছি ওকে। তাই তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু কেটে কেটে দেখবে না। আর সবাই সবার চ্যানেলে গিয়ে ভিডিও দেখবে, আর সবাই সবার চ্যানেল থেকে কি শিখছো সেটা নিয়ে ভিডিও বানাও, তাহলেই তো লোকে সেই চ্যানেলে গিয়ে একটা কি দায়সারা কমিউনিটিতে পোস্ট করে দিলাম হয়ে গেল। আমি কমিউনিটিতে পোস্ট করছি, আমার দেখা দেখে সবাই কমিউনিটিতে পোস্ট করছে, খুব ভালো কথা, খুবই ভালো কথা, ভালো কাজ করছো। বাট কে কার চ্যানেল থেকে কি শিখছো সেটা আমি যেমন আজকে থেকে দেওয়া শুরু করলাম, তোমরাও তোমাদের চ্যানেলে কার চ্যানেল থেকে কি শিখলে, কার চ্যানেল থেকে আজকে কি রান্না করলে সেগুলো অবশ্যই দেবে। তাছাড়া আমার অনেক সাবস্ক্রাইবার রয়েছে, তাদের কারো কারো চ্যানেল থেকে আমি পায়েস রান্না, পিঠে রান্না অনেকে চ্যানেল থেকে দেখেছি। অঞ্জুদির চ্যানেলে, অঞ্জু মানে অঞ্জুদির ব্লগ তোমরা অনেকেই দেখো, তো অঞ্জুদির চ্যানেলে অঞ্জুদি খুব সুন্দর একটা পায়েস রান্না করেছিল, সেই পায়েস আমি রান্না করার ট্রাই করেছি। ও অঞ্জুদি পিঠে রান্না করতে পারে না, তো অঞ্জুদির চ্যানেলেও তোমরা গিয়ে দেখতে পারো যে অঞ্জুদি কেমন তার মেয়েকে নিয়ে, দুটো মেয়ে রয়েছে, তাদেরকে নিয়ে জীবনটা কাটাচ্ছে। তো সাথে থাকো আর দেখতে থাকো। আসবো না ভিডিও, আমি এই যে ব্লগের চ্যানেল খুলেছি না একটা, তার জন্য দেখাচ্ছি, দাঁড়া ধরছি আমি। সো ওখানে তো তোমরা দেখতেই পেলে শ্বশুর মশাইয়ের ব্লাড নেওয়া হচ্ছে, যেহেতু ওনার সোডিয়াম পটাশিয়ামটা একটু কমে গেছে, তো সেটা রিপেয়ার করার জন্য ডাক্তার দেখানো হয়েছিল। তারও একটা ভিডিও ক্লিপস আছে, বাট এটার সাথে আমি সেটা জুড়িনি, সেটা আলাদা করে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তার জন্য আমার চ্যানেলটিকে তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
তো এখন আমি স্নান করে চলে এসেছি, আমার চুল টুল সমস্ত ধোয়া হয়ে গেছে। আর চুলে আমি এখন অ্যাপ্লাই করেছি একটা হেয়ার সিরাম। তো সিরাম দিলে চুলটা বেশ সিল্কি হয়, আর তো প্যাক লাগিয়েছি, চুলটা আরো ফুরফুরে হয়ে যাবে। তো বাইরে আজকে না খুব সুন্দর রোদ উঠেছে, তো রোদ উঠেছে বলে খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ আমার ঘরের ভেতর রোদ এসছে, খুব ভালো লাগছে। তো এখন আমার পুজো দেওয়া বাকি রয়েছে, তো এখন আমি দেবো পুজো। পুজো দেওয়ার পর যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে কচুরি ভাজতে হবে, আলুদম করতে হবে। আর তোমাদের গোপুদা বারবার করে ঘুরে যাচ্ছে আর বলছে রান্না হয়নি, রান্না হয়নি, খেতে দাও, খিদে পেয়েছে। কারণ একাদশী তো, তো এক বেলাতেই কচুরি আর হলো ওই আলুর দম খাওয়া হবে, বাকি বেলাগুলো উপোস। তো চলো আর বেশি টাইম নষ্ট করবো না, তাড়াতাড়ি ভগবানের পুজো দিয়ে আসি, পুজো দিয়ে এসে যাবো রান্নাঘরে। তো চলো চলো চলো। তো রান্নাঘরে ঢুকে আমার এখন আলুর দমটা বসানো হয়ে গেছে। এ দেখো আলুর দমটা ফুটছে, আর এপাশে রয়েছে আমার সেই কচুরিগুলো, কচুরিগুলো এই যে দেখতে পাচ্ছ কচুরিগুলো, এই কচুরিগুলো এখন আমি এগুলোকে ফ্রাই করব। ফ্রাই করার পর তোমাদের গোপুদাকে ফোন করব। না আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি, এখন সাড়ে তিনটে বাজে, খিদেতে আমি মাথা ঘুরে পড়ে যাবো। তোমাদের গোপুদাকে ফোন করছি, ফোন ঢুকছে না, কারণ এখন তো বাড়িতে ইয়ে জ্যামার বসানো রয়েছে, যাতে কেউ ফোন করে টুকলি করে অনলাইনে পরীক্ষা করে সরকারি চাকরি না পেয়ে যায়। তো তার জন্য জ্যামার বসানোর জন্য আমার মোবাইলেও নেট নেই, তো তোমার গোপুদাকেও ফোন করতে পারছি না। নিচে এখন যাওয়া যাবে না, কারণ এখন সিকিউরিটি ভীষণ প্রোটেক্টেড, এখন নিচে যাওয়া যাবে না। তো দেখি অগত্যা আমাকেই মনে হচ্ছে ভেজে ভুজে একা একাই খেতে হবে, বরকে আর খাওয়ানোর সুখ আমার কপালে নেই।
এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর লুচিগুলোকেও ছেড়ে দিয়েছি তেলের ভেতর ভাজার জন্য। আর আমি অনেক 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 কোয়ান্টিটিতে তেল কম দিয়েছি যাতে আমার তেলটা বেশি অ্যাবজর্ব না হয় বডিতে। বাট কী করবো বলো, এবার খুন্তি দিয়ে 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 নাড়াতে হচ্ছে, নাহলে লুচি তো ফুলবে না, চিমসে যাবে। আর এপাশে অলরেডি একটা কড়াইশুটির কচুরি ভাজা হয়ে গেছে, কুড়মুড়ে কুড়মুড়ে রেড করে আমি ভেজে নিয়েছি। আর তো তোমাদের ফার্স্টের দিকে দেখিয়ে দিলাম যে ময়দা আমি ময়াম দিয়ে রেখেছিলাম, তারপর কড়াইশুটিটা ভেজে নিয়েছিলাম কিভাবে, তো এগুলো তো সমস্ত তোমাদের সাথে দেখানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কড়াইশুটির কচুরিগুলো কিন্তু ভালোই ফুলেছিল। আমি মানে করি না, হাতে অনেকদিন প্র্যাকটিস নেই, বাট তাও মার সাথে আগে যখন হেল্পিং করে দিতাম তখন আমি এগুলো সব শেখা আছে। বা শ্বশুরবাড়িতে এসে মানে কড়াইশুটির কচুরি মনে হয় আমি দু তিনবার বানিয়েছি, বাট এইবার এই বছর ফার্স্ট বানালাম। আর দেখেছো ও সমস্ত তেল আমার গায়ে ছিটকে পুটকে লেটকে যাচ্ছে, কি করবো বলো, মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে লুচি ভাজা। তো এখানে দেখো ফাইনালি আমি লুচি নিয়ে রেডি হয়ে গেছি। এখানে কড়াইশুটি কচুরি আমি পাঁচটা ভেজেছিলাম, তোমার গোপুদার জন্য তিনটে আর আমার দুটো, কারণ অত্যাধিক তেল কনজিউম করা বডির জন্য একদমই ভালো না। তো অয়েলি ফুড যতটা পারবে তোমরা অ্যাভয়েড করবে। শীতে হজমটা হয়ে যায় ঠিকই, বাট তাও অয়েলি ফুড মানেই রোগের ডিব্বা। তো এখানে আমি আমার মতন খেতে এখন বসে যাব, আর তো ওয়েট সহ্য হচ্ছে না।
সো ফাইনালি আমার কচুরি বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে থালায় আমি গুছিয়ে নিয়েছি, এখন আমি খাবো। বাট তোমাদের গোপুদাকে ফোন করছি, সেই গোপুদার কোনো আসার নাম নেই। আর রান্না দিদি গেছে ছাদে চান করতে, তো রান্না দিদি আসলে রান্না দিদিকে বলবো তোমাদের গোপুদাকে ডেকে নিয়ে আসতে, তো তারপর একসাথে খাবো। তো দেখি ততক্ষণ লোভ সামলাতে পারছি না, আমার তো জিভে জল চলে এসেছে, কচুরি খাবো কচুরি খাবো। যবে থেকে দেখেছি ওর চ্যানেলে কচুরিটা আমার খাবো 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 মনটা করছে। তো আমি এখন খাওয়া স্টার্ট করি, দেখি ততক্ষণ তোমাদের দাদাভাই চলে আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো খেতে বসে পড়েছি, তোমাদের দাদাকে ফোন করছি আসবে না। তো এই যে দারুণ হয়েছে, আমি খুব খুশি।
কচুরিটা খেয়ে আমার আত্মাটা মনে হচ্ছে একটু শান্তি পেলো, বাবা চঞ্চল ছিল। তোমরা জানো কালকে আমি পূজাকে আমার এই খায়ের ভিডিওটা দেখাচ্ছি, আর পূজা বলছে তুই নিজের কচুরি নিজেই খাচ্ছিস, নিজেই বলছিস ভালো হয়েছে, তোর বর তো একবারও বললো না ভালো হয়েছে। আমি বলছি আমার বর হলো কুটিলা বর, কুটনি বর, আমার কোনো সময় প্রশংসা করে না। অন ক্যামেরাতে যতটা পারে আমার খিল্লি করার চেষ্টা করে। দেখো অন ক্যামেরাতে কীভাবে আমাকে আজকে খিল্লি করেছে, বলে আমার নাকি কচুরি ভালো হয়নি। তোমরা নিজের চোখে চাক্ষুষ দেখে নেবে যে গোপুদা কীভাবে আমাকে হ্যাটা করে। আমি ওনাকে হ্যাটা করতে গেলে কেস খেয়ে যায়, বাট উনি আমাকে টুক করে হ্যাটা করে দিয়ে সাইড কেটে বেরিয়ে যায়। মানে চালাক বরগুলো না এরকমই হয় বলো। আর দেখো আমি মজা করে তো খাচ্ছি, অনেকদিন পরে তোমাদেরকে সেই খাওয়াটা দেখালাম।
গপুদা এসছে, মুখ দেখানো যাবে না। কেমন হয়েছে খেতে?
বাজে।
বাজে? মা সবাই শুনছে কিন্তু ভালো ভালো। ভালো হয়নি কেন? ভালো হয়নি কেন?
ভালো হয়নি কেন বলতে হবে, তুমি যেমন বলেছো
আরো ভালো হতে পারতো।
আরো ভালো হতে পারতো, তুমি রাখো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা এরকম কুর্তি পরে নিয়েছি, এটা উলেরই কুর্তি। এটা আমাকে আমার ছোট ননদ দিয়েছিল অনেক বছর আগে, দু বছর হয়ে গেছে। তো এখন আমি যাব বাবার দোকানে, কারণ বাবার দোকানে এখন কর্মচারীরা কম রয়েছে আর একটু প্রেশারও রয়েছে, কারণ মামা আগে দোকানে ছিল, তো মামা এখন দোকানে নেই আপাতত, তো তার জন্য এখন আমাকে দোকানে যেতে হবে। তো দোকান থেকে আমি যাব পূজার সাথে কিছু ঘুরু ঘুরু করতে। তো সাথে থাকো আর দেখতে থাকো আমি আর আমার বোন পূজা মিলে আজকে মধ্যমগ্রামের কোথায় টহল দিই আর কোথায় কোথায় তোমাদেরকে ঘোরায়। তো এখন দেখি বর গোপুচন্দ্রের পায়ে হাত পায়ে ধরতে হবে যে একটু দোকানে দিয়ে আসো, দোকানে দিয়ে আসো, নাহলে আর কি করবো বলো, হন্টন যাত্রা করতে হবে, ওই আপনা হাত জগন্নাথের মতন আপনা প্যাট জগন্নাথ এরকম বলে নিজের মতো নিজে যেতে হবে। কি আর করবো বলো, আমার কপালটাই পোড়া। তো সাথে থাকো আর দেখতে থাকো, আর ভিডিও কেউ কাটবে না কিন্তু। তো আমি এখন দোকানে চলে এসেছি, আর যে পাশে অর্ঘ রয়েছে, অর্ঘ হাই বলো, হাই বলো হাই। আর ওপাশে মা রয়েছে, ওই যে মা চেয়ারে বসা রয়েছে, আর ওই যে ওখানটায় সুকান্ত রয়েছে, ওই যে মা, মা হাত নাড়ো হাত নাড়ো একটু, ওই যে দেখতে পাচ্ছ। দোকানে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, তো এতক্ষণ কাস্টমার ছিল বলে আর বেশি কথা বলতে পারিনি তোমাদের সাথে। ওই যে সুকান্ত আবার তাকাচ্ছে, ওপাশে সব ওষুধ দিতে ব্যস্ত কাস্টমার রয়েছে। আর বাবা আজকে কলকাতায় গেছিলো, কলকাতা থেকে মাল নিয়ে এসেছে প্রচুর। আরেকজনও ছিল দোকানে, তো সেও বারাসাতে গেছে মাল আনতে, আর্জেন্ট মাল আনতে হবে তার জন্য। তো আমি এখন দোকানে থাকি, দেখি পূজা কতক্ষণে আসে, তারপর পূজার সাথে বেরোবো। দেখো দোকানটা, আমাদের দোকান তো এর আগে দেখিয়েছিলাম, ঠিক আছে পুরোটাই। ওপাশে কম্পিউটার রয়েছে। সো তোমাদেরকে বলেছিলাম যে বাবার দোকানে যাচ্ছি, তো দোকান থেকে আমি এখন সোজা বাপের বাড়িতেই চলে এসেছি। আর পূজার সাথে বেরোনোর কথা ছিল, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে। পূজা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আর যাওয়ার ইচ্ছা হয়নি, শীতের ভেতর লেপে ঢুকলে আর বেরোতে ইচ্ছা হয় না। তো আমি এসে পূজার সাথে একটু গল্প করছি, আর পূজা একটু কিছু খাবারের অর্ডার দিয়েছে রাজে, তো সেগুলো খেয়ে দিয়ে আমি চলে যাব। দেখি গোপুচন্দ্রকে ফোন করে যদি উনি আসে তো ভালো, আর না আসলে একা একাই চলে যাবো, আর কি করবো। তো বাবু এখন দোকানে গেছে, মা আসবে, তো মা আসলে মার সাথে এখন জমিয়ে আড্ডা দেওয়া হবে। অনেকদিন পর আমি বাপের বাড়িতে এসেছি, সবাই মিলে, মানে তিনজন মিলে এখন পিএমপিসি শুরু হবে সবাইকে নিয়ে। তো সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো যে লাস্ট অব্দি আমি কি কি করি।
সো ফাইনালি আমাদের রাজের special chicken lollipop, veg chowmein আর হলো চিলি চিকেন চলে এসেছে। তো আমি, আমার মা, আমার বোন আর হলো আমার বর আসবে বলেছে আমাকে রাতে নিতে, সবাই মিলে এনজয় করবো। আর ওই যে আমার মা জননী দেখতে পাচ্ছ, here you go, ওই দেখো চিকেন <laughs> খাচ্ছে। তো আজকের মতন আমার ভিডিওটা শেষ পর্যায়ে, তো চলে আসবো অন্য কোনো দিন নতুন ভিডিও নিতে তোমাদের এন্টারটেন করতে। Bye bye.